হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে। আপনাদের রিকোয়েস্টে অনেক আপুরা অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আপনাদেরকে লুঙ্গির কালেকশন নাই। তো আজকে আপনাদের জন্য খুবই ইউনিক ইউনিক লুঙ্গির কালেকশন নিয়ে আসছি। যারা হিউজ পরিমাণ লুঙ্গি গিফট করতে চান বা গিফটের জন্য খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সোনালী পাড়ে যোগাযোগ করতে পারেন এবং সাথে প্রিন্টের শাড়ি সহ। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য যেগুলো আমাদের লুঙ্গিগুলো আসছে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখা দিই। তো চলুন আজকে কিছু কালেকশন লুঙ্গির দেখাই। তো ভিউয়ার্স, আজকে লুঙ্গির কালেকশন দেখাবো। খুবই ইউনিক ইউনিক লুঙ্গির কালেকশন আমাদের কাছে চলে আসছে। এত সুন্দর সুন্দর লুঙ্গি আসছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জাস্ট অসাধারণ গিফটের জন্য। আমি নিজেও লুঙ্গি পরে আছি, এগুলো কিন্তু খুবই আরামদায়ক আর কোয়ালিটিফুল ইনশাআল্লাহ পাবেন মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন দেখবেন এত সুন্দর সুন্দর কালার আসছে আমাদের কাছে। যাদের লাগবে আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে চলে আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি গিফটের জন্য পারফেক্ট কিছু লুঙ্গি পাবেন। ঢাকাই লুঙ্গি, এটা এটা হলো সম্পূর্ণ ঢাকাই লুঙ্গি। আমাদের এখানে দেওয়াই আছে ঢাকাই লুঙ্গি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। আর কোয়ালিটি ইনশাআল্লাহ hundred percent hundred percent guarantee পাবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাথে প্রিন্টের শাড়িও পাচ্ছেন আমাদের এখানে। অনেকজনে গিফট করতে চাচ্ছেন গিফটের জন্য যে ভাইয়া আপনাদের এখানে কি লুঙ্গির কালেকশন পাচ্ছে না? হ্যাঁ, আমাদের এখানে লুঙ্গির কালেকশন চলে আসছে। তো যারাই নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের এই যে সেলাই করা, আমি আপনাকে জাস্ট একটা লুঙ্গি দেখাইলে আপনারা বুঝতে পারবেন। লুঙ্গিগুলো সম্পূর্ণ সেলাই করা। আর সেলাই কি? সেলাই হলো ডাবল সেলাই, ডাবল সেলাই, ডাবল সেলাই। এটা এটা যেভাবে ইচ্ছা পড়তে পারবে। খুব প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, জাস্ট অসাধারণ ঢাকাই লুঙ্গির কালার। যত পিস করে লাগে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে দেখে নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন, ভালো জিনিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু আপনাদেরকে আশা আমরা দিতে পারি। কারণ নিউ সোনালী পার সবসময় আমরা বলে থাকি যে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান নিউ সোনালী পার, এখানে কোনো ধরনের উল্টাপাল্টা জিনিস ইনশাল্লাহ পাবেন না। এবার নেবেন ইনশাল্লাহ, আগামী প্রতি বছর আমাদের থেকে নেবেন, এতটুকু গ্যারান্টি আছে। আরেকটা ডিজাইন দিচ্ছি আমি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি লুঙ্গি। দেখেন কত লুঙ্গি আসছে। আরও তো আমাদের গোডাউনে হিউজ পরিমাণ রিস্টক করা আছে। ঢাকায় লুঙ্গি পাঁচ হাত মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার আসছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। যত পিস করে লাগে আপনারা আমাদের থেকে নিয়ে মানে আপনাদের যদি মানে গিফটের জন্য বলতেছি, যারা গিফট দিবেন তাদেরকে বলতেছি আমাদের থেকে নিয়ে সংগ্রহ করতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা নেবে, কারণ এখানে রেডি দেওয়া আছে, সাড়ে পাঁচশো সাতশো রেডি দেওয়া আছে। মাত্র আমরা তার তিনশো পঞ্চাশ করে বিক্রি করতেছি। যত পিস করে লাগে আমাদের থেকে নিয়ে নেবেন, ইউনিক কালেকশন পাবেন ইনশাআল্লাহ। তোরক আপনাদেরকে আমরা গ্যারান্টি দিতে পারি। খুব সুন্দর কালেকশন, যার কি দিবেন পরে আরাম পাবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। লুঙ্গি শাড়ি, প্রিন্টের শাড়ি যদি দিতে চান আমাদের থেকে নিতে পারেন। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও লাইক দিয়ে ফলো দেননি তাদেরকে রিকোয়েস্ট বলতেছি যে আমাদের এগুলো লাইক দিবেন, বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।